তৈরি হতে হবে। এখন সুন্নিয়াতের মাঠের মধ্যে ওয়াহাবি সালাফি বাতিল শক্তি তারা আগুন ধরিয়ে দিয়েছে। এখন আর বসে থাকার সময় নাই, ঠিক কিনা বলেন? এখন সময় এসে গেছে, সময়ের দাবি, এখন হুঙ্কার দিতে হবে। একদিক দিয়ে নারায়ে তাকবীরের হুঙ্কার দিয়ে আকাশ বাতাসকে মুখরিত করতে হবে, আরেক দিক দিয়ে যারা লিল্লাহি তাকবীরের স্লোগান দিয়ে নারায়ে রিসালাতের স্লোগানকে এই বাংলা থেকে দূরে সরিয়ে দিতে চায়, তাদের বিরুদ্ধে নারায়ে রিসালাতের হুঙ্কার নিয়ে আকাশ বাতাস মুখরিত করতে হবে, ঠিক কিনা বলেন? এটা শুধু আবেগে না, মনে রাখবেন, আমাদেরকে বলা হয় সুন্নি মুসলমান তারা আবেগী, কিন্তু আমরা প্রমাণ করব সুন্নি মুসলমান আবেগী ঠিক আছে, তার আগে সুন্নি মুসলমানের প্রত্যেকটি আবেগের পিছনে কোরআন রয়েছে, নবী মুস্তাফার সুন্নাহ রয়েছে, ঠিক কিনা বলেন? এজন্য বাবা আমাদের সবাইকে মনে রাখতে হবে, তাসাউফ তরিকা জগতের সারা পৃথিবীতে অসংখ্য অগণিত দরবার রয়েছে, অসংখ্য অগণিত রাস্তা রয়েছে। সব রাস্তাগুলো আপনারা তরিকতের যেটাই বলেন, তরিকে কাদেরিয়া, যেই শাহানশাহে বাগদাদ হযরত শাইখ সৈয়দ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বাগদাদ শরীফ থেকে সোনাকান্দা দরবারের প্রতি হাত বাড়িয়ে দিয়েছেন। আরেক দিক থেকে সুলতানুল হিন্দ খাজা গরিব নওয়াজ হিন্দ আজমির শরীফ থেকে এই দরবারের প্রতি তাওয়াজ্জু ফুয়ুজাত বিতরণ করছেন। আরেক দিক থেকে 6000 কিলোমিটার দূর থেকে সরকার কায়নাত রহমাতুল লিল আলামিন ফখরে মওজুদাত নূর নবী জিন্দা নবী হায়াতুন নবী সার্বক্ষণিকভাবে দরবার শরীফে তাওয়াজ্জু ফুয়ুজাত বিতরণ করছেন। এই দরবার শরীফ তরিকে কাদেরিয়াকে বিশ্বাস করে, তরিকে চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, শাজুলিয়া, জাজুলিয়া, কলন্দরিয়া, উসমানিয়া, রেফাইয়া, তিজানিয়া, খলিলিয়া, খালওয়াতিয়া, আহমেদিয়া, সোহরাওয়ার্দিয়া, ওয়াইসিয়া, দুসুকিয়া থেকে আরম্ভ করে তামাম পৃথিবীর মধ্যে যত তরিকতের দরবার রয়েছে, যত তরিকত আছে, সব তরিকতের দরবারের সাথে এই দরবার শরীফের যোগসূত্র রয়েছে, ঠিক কিনা বলেন? পৃথিবীর মধ্যে যত তরিকতের দরবার রয়েছে, সব তরিকতের দরবারগুলো এখন থেকে 1200 বছর আগে গিয়ে এক জায়গায় মিলেছে। ওই জায়গা ছাড়া পৃথিবীর কোন দরবার সরকারে কায়নাত পর্যন্ত পৌঁছতে পারে নাই। ওই জায়গা বাদ দিয়ে পৃথিবীর কোন দরবার ইমাম বাকের রহমতুল্লাহ আলাইহি পর্যন্ত পৌঁছতে পারে নাই। ওই জায়গা বাদ দিয়ে পৃথিবীর কোন দরবার ইমাম মুসা কাযিম পর্যন্ত পৌঁছতে পারে নাই। ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত পৌঁছতে পারে নাই।